মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান ফায়াতা, যে কোনো মানুষ রাত অতিবাহিত করে ওযু করে, তারপর রাতের শেষে উঠে ফায়াসালুল্লাহ খায়রান ইল্লা আতাহু, তখন চাইলে আল্লাহ দিবেন, তখন চাইলে আল্লাহ দিবেনই, অবশ্যই দিবেন। তাহলে আরেকটা পদ্ধতি বের হয়ে আসলো, অজু করে ঘুমানো। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আপনাদেরকে রাতে সালাত আদায় করার জন্য উদ্বুদ্ধ করছিলাম। একাধিক দিন বলেছি, আবু মালিক মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান ফায়াতা, যে কোনো মানুষ রাত অতিবাহিত করে ওযু করে, তারপর রাতের শেষে উঠে ফায়াসালুল্লাহ খায়রান ইল্লা আতাহু, তখন চাইলে আল্লাহ দিবেন, তখন চাইলে আল্লাহ দিবেনই, অবশ্যই দিবেন। তাহলে আরেকটা পদ্ধতি বের হয়ে আসলো, অজু করে ঘুমানো। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আপনাদেরকে রাতে সালাত আদায় করার জন্য উদ্বুদ্ধ করছিলাম। একাধিক দিন বলেছি, আবু মালিক মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান ফায়াতা, যে কোনো মানুষ রাত অতিবাহিত করে ওযু করে, তারপর রাতের শেষে উঠে ফায়াসালুল্লাহ খায়রান ইল্লা আতাহু, তখন চাইলে আল্লাহ দিবেন, তখন চাইলে আল্লাহ দিবেনই, অবশ্যই দিবেন। তাহলে আরেকটা পদ্ধতি বের হয়ে আসলো, অজু করে ঘুমানো। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আপনাদেরকে রাতে সালাত আদায় করার জন্য উদ্বুদ্ধ করছিলাম। একাধিক দিন বলেছি, আবু মালিক।